আমি কলকাতার জয়দেবপুর থেকে বলছি। আজ যে ঘটনাটা বলবো সেটা আমার সাথে ঘটেছিল দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে। একদিন আমার এক বন্ধু এসে আমাকে বলল, চলো পাশের মাজার থেকে ঘুরে আসি। মাজার বলতেও বুঝিয়েছিল টালিগঞ্জের একটা জায়গাকে, সেখানে একটা মাজার আছে, ওটা পশ্চিমবাংলার সবার কাছে অনেক পরিচিত। সেদিন মাজারে কোনো একটা প্রোগ্রাম হচ্ছিল, তাই পুরো মাজার লাইট দিয়ে সাজানো ছিল, গানও হচ্ছিল। আমি গান শুনতে শুনতেই একটা মেয়ের দিকে চোখ পড়ল। মেয়েটাও আমার দিকে তাকালো। এত সুন্দর কোনো মানুষ বা কোনো মেয়ে হতে পারে, ওই মেয়েটাকে না দেখলে বিশ্বাসই হতো না। এত সুন্দর কোনো মানুষ বা কোনো মেয়ে হতে পারে, ওই মেয়েটাকে না দেখলে বিশ্বাসই হতো না। আমি একরকম হিপনোটাইজড হয়ে গেলাম। মনে হলো চারপাশে মেয়েটা ছাড়া আর কেউ নেই। মেয়েটার গায়ে কমলা রঙের একটা শাড়ি। মেয়েটা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে এলো। সে আমার মাথায় হাত রেখে বলল, আমার সামনে অনেক বিপদ। আমার চোখ বুজে আসছিল, কিন্তু মেয়েটার কথা শুনে চোখ খুলে গেল। কণ্ঠটা অনেকটা ছেলেদের মতো। মেয়েটা আমার ডান হাতের শেষ আঙুলে একটা রূপার আংটি পরিয়ে দিল। আংটির উপরে আকাশি রঙের পাথর। আমি বললাম, এটা আমাকে কেন দিচ্ছেন? মেয়েটা বলল, কাল কাজে লাগবে। আমি মেয়েটাকে একশো টাকা পকেট থেকে বের করে দিতে গেলাম, সে হেসে মানা করল। তখন রাত প্রায় সাড়ে তিনটা। আমি আমার বন্ধুদের নিয়ে বাইকে করে চলে এলাম বাড়িতে। আমি জবে যাব বলে গ্যারেজ থেকে বাইক বের করতেই দেখলাম তেল নেই, তেল ভরতে হবে। সকাল এগারোটায় আমি পেট্রোল পাম্প থেকে রিফিল করে বারোটায় ব্রিজে উঠলাম। উঠেই দেখি আমার গাড়ির সামনে দিয়ে একটা কুকুর খুব জোরে পার হয়ে যায়। আমি ওই কুকুরটাকে সেভ করতে জোরে ব্রেক করলাম। সাথে সাথে আমার গাড়ির চাকা স্লিপ করলো। আমিও গাড়ি থেকে পাশে ছিটকে গেলাম। আমার মাথা থেকে হেলমেট খুলে গিয়ে পাশের একটা রানিং বাসের চাকার নিচে চলে গেল। আমার হেলমেটটা বাসের নিচে ঢুকে চেপে ফেটে গেল। আর বাসে বসে থাকা সব প্যাসেঞ্জার, ড্রাইভার সহ ভাবল ওটা আমার হেলমেট ছিল না, আমার মাথা ছিল। ড্রাইভার একটু এগিয়ে গিয়ে গাড়ি স্টপ করলো আর বাস থেকে নেমে অনেক বমি করছিল। সব যাত্রী আমার দিকে তাকিয়েছিল আর বলল, আল্লাহ বাঁচাই দিছে। আমার ডান হাতে খুব ব্যথা পাচ্ছিলাম এবং দেখতে পেলাম আমার শেষের আঙুলে খুব জ্বালা করছে। দেখতে পেলাম আমার রিংটা খুব গরম হয়ে গেছে, এত গরম যে আমি বাধ্য হয়ে খুলে ফেললাম। এতটাই গরম যে খোলা রেখেও হাতে রাখতে পারলাম না। রিংটা হাত থেকে নিচে ফেলে দিতেই রিংটা পরার আগে ভ্যানিশ হয়ে গেল, যেন বাতাসের সাথে মিশে গেল। আমি ভয় পাইনি, কিন্তু অবাক হয়েছি। পকেট থেকে রুমালটা বের করে নিজেকে সাফ করতে করতে ব্রিজের এপার থেকে ওপারে তাকাতেই দেখতে পেলাম কাল রাতে কমলা শাড়ি পরা সেই মেয়েটা আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে কোথায় যেন চলে গেল।